আমাদের গাছের বাতাবি লেবু পেড়ে মেখে খাওয়ার মজাই আলাদা, তাই না? এটাতে কিন্তু অনেক উপকার, এটা কিন্তু একদম জ্বর সর্দি যা যা আছে সব ভালো হয়ে যায়। এরপরে ভাইয়া কিন্তু বলবে যে এটাতে কি কি কাজ হয়। আমরা দুজন মিলে বাড়তে বসেছি, আর আশেপাশের ভিউটা দেখবেন না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেহেতু গরু ছাগল আছে তাদের খাবারও আছে। তো এদিকে হাদিস বাবুর সাথে মজা করছি।
এই পড়ছে পড়ছে, মেলাগুলা তো ধরছে। এটাতে কি করবেন আপনি?
রস বানাবো।
রস বানাবেন? রস কাক খাবেন?
এটা এমন টক, বুঝছো, এটা খাইলে শরীরে হাড় ব্যথা, সর্দি, জ্বর একদম ভালো হয়ে যাবে।
তাই ডাক্তার বলেছে না কবিরাজ বলছে?
ডাক্তার না, এটা হলো ওষুধি জামি।
তাই
বুঝছো? তুমি না বুঝলেও আমরা বুঝি, আমি খাইছি সেটা আমি বুঝতেছি।
যাই হোক, সব পেরে ভাইয়ার বক্তব্য শুনলাম, তারপরে দুজন মিলে একদম রস বের করতে, রস না তো ভালো একটা একটা করে বাঁচতে হবে। বাদামি লেবুটা তো কিন্তু এইরকম।
এটা কি করবেন এখন? রস করবেন?
সব রস করবো।
রস করে?
রস করে খাবো, হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা সব চলে যাবে।
হ্যাঁ, তাহলে তো এই যে জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ব্যথা, এগুলো তো আর লাগবেই না।
না, এটা অনেক উপকারী, অনেক টক, মুখে নেওয়ার মতো না, এত টক, এত পরিমাণ টক।
এটা অরিজিনালি এত পরিমাণ টক, মানে কি বলো, মুখে দিলে মুখের ভাঁজ যে কোন দিকে যায়। তো এটার একটা বুদ্ধি করে আমরা খাবো, মানে রসটা বের করে খাবো। আর এটা একদম অন্য একটা জাতের বাদামি লেবুটা, ঠিক আছে? তো মানে এইদিকে একটা একটা করে বুটতেছিলাম ভাইয়া আর আমি, আর আমরা বক বক করতেছিলাম। তো বক বক যেটাই করি না কেন, আসলে এটাতে অনেক উপকার আছে। তো সবাইকে, বাড়ির সবাইকে ভাইয়া এটা রস বানায় ঝাল দিয়ে একদম মতে রস করে বানায় খাওয়াবে, এই জন্য এত কষ্ট করছিল। আর আমি এদিকে ভিডিও করতেছিলাম। আর আমি যেহেতু একদিনের জন্য বাসায় গেছি, তো সবাই মিলে মজা করি, আর গেলে এরকমই একটা ব্যাপার। আর প্রথমেই বলছিলাম যে পিছনের ভিউগুলো দেখবেন না, কারণ হলো যেহেতু বৃষ্টি হচ্ছে, আর 3-4 দিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে, যেহেতু আমাদের বাসায় গরু ছাগল সব আছে, তাদের খাবার এভাবে রেখেছে, কোথায় রাখবে বলেন? যাদের বাসায় গরু ছাগল আছে তারাই বোঝে এই মর্মটা যে বৃষ্টির মধ্যে কি অবস্থা হয়। তো এদিকে সবাই মিলে বসে বসে গল্প করছি, আর একে একে ভাইয়ের সাথে করছি যে একটা একটা করে বুটতেছিলাম। আমি তো বুটবই না, যে পরিমাণ টক, মনে হচ্ছে যে ঝোল চলে আসবে মুখে, এইরকম। ভাইয়া আর কি করে বলছে ঝোল যেন পড়ে না এখানে। তো এদিকে আমরা সবাই মিলে খুব মজা করছি, মানে সবাই এক জায়গায় হলে যা হয় আমরা সবাই মজা করি। আর আমি সবসময়ের জন্য মজাটাই বেশি পছন্দ করি, যেখানে যাই মজা টজা করে চলে আসি, পরে যা হবে হবে, এরকম একটা ব্যাপার। আমি একটা একটা করে বুটিছিলাম, মানে বুটতে পারতেছিলাম না এভাবে ভাইয়ের মতো করে। তো এদিকে সব বুটা শেষ হবে, তারপরে এখানে আমাদের কাজ শুরু হবে, কারণ চিপাচিপি শুরু হবে, ঠিক আছে? এদিকে আমাদের বাড়ির গাছের কলা, মানে আমাদের জমিতে চারপাশে লাগাই রাখছিল, তো এই কলাটা পেকেছে। আব্বা বলছে তোমরা কাজ করছো আর খাও, বাসায় গেলে বাড়ির জিনিসপত্র টাটকা টাটকা খাইতে ভালো লাগে। এদিকে রাজুর একটা পাখি আছে বাজিকর, আর আমার বাসায় তো পাখি আছে, এটার অন্য জাত, ছোট থেকে পালন করছে, দেখেন একদম পোষ মানাইছে, ঘাড়ে থাকে, ঘাড়ে থাকে, হাতে থাকে, মানে যেখানে রাখবেন সেখানেই থাকবে। ভালোই লাগছিল। এটা নিয়ে আমি একটু ভিডিও বানাইতেছিলাম। এদিকে ভাইয়ের সব বোটাবুটি শেষ, তারপর আমরা রস বের করতেছিলাম, মানে চিপে, মানে রস এভাবে খাইতে পারবো না ছাড়া খাইতে পারবো না। এদিকে মরিচ কুচি কুচি করে কেটে দিয়েছে, না ছাড়া জীবনেও এত টক খাওয়া যাবে না। যাদের ডায়াবেটিস আছে, যাদের হাই প্রেশার আছে, তাদের জন্য এটা অনেক উপকার। তো সবাই মিলে খাচ্ছিল, আমি একদমই খাই নাই। তারপরে হাদিসের সাথে একটু খুনসুটি করছিলাম, মজা করছিলাম। পরেই ছিল বার্থডে, এই জন্যই কিন্তু গিয়েছিলাম। তো যাই হোক, মাশাল্লাহ, সবাই একটা মাশাল্লাহ বলে যাবেন, ঠিক আছে, আমার ভাগিনার জন্য। তো ওকে একটু মজা করে কোলে নিয়েছিলাম। ও কিন্তু ওর মায়ের চেহারা আর আমার চেহারার মধ্যে একটু মিল আছে, তো ও কনফিউজ হয়ে যায়। তারপরে আমার কাছে কিছুক্ষণ থাকলো, তারপরে চলে গেলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।